বন্ধুরা, আজকে তোমাদের আমি একটা জিনিস দেখাবো। কালকে আমার বাপি বাজারে গিয়েছিল, দিয়ে আমি বাপকে বলেছি অনেকগুলো khelna আনবে, দিয়ে এনেছি, সেইগুলোই তোমাদের দেখাবো। আর রংটা প্রথমে শুরু করি, রংটা থেকে।
এখানে এসো।
আমার বাপি রং এনেছে, এই দেখো রংগুলো, এটা ব্লু কালার, এটা কাঠ কালার, এটা গোলাপি কালার, এটা ঝিলিমিলি সে সাদা কালার, এটা গ্লিটার আছে অভ্রগুলো। এটা হলো রেড কালার, রেড কালারে আমরা টিপ পরি। আমি একটা জিনিস দেখাবো, সেটা হলো তুলি দুটো। এটা সেই লম্বাগুলো এরকম আঁকে, এটা আর এটা সেই রং করে দেয়ালে রং করার মধ্যে রেখে দিই। এবার আমি তোমাদের এই বাতিগুলো দেখাবো। এটা দুটো বাতি, এটা তিনটে, এটা চারটে, আর এটা কড়াই দেখাবো। তার এটা এর ভেতরে ঢুকে গেছে, এটাকে বার করি। এটা ভালো আছে চার কোণের।
এইটা হলো শিলনোড়া। শিলনোড়া দিয়ে আমি আদা বাটবো, রসুন, সর্ষে রেখে দিই।
এবার আমি তোমাদের দেখাবো হাঁড়ি। এটা হলো হাঁড়ি ঢাকনা।
দেখো কত ধুলো,
কি করে ভাত রান্না করবো তাহলে। আর এই দেখো, সেই দেখো সেই কলসিটা কোথায় রাখবো রে, এখানে রেখে দিই। আর এই দেখো খুন্তি। তোমাদের সব থেকে নতুন জিনিস দেখাবো। একবার চোখ বন্ধ করো। এই দেখো, এদিকে আসো। এবার এটাকে আমি খুলবো, এবার আমি খুলবো।
ই খুলতে পারছি না রে, খুলতে পারছি না, খুলে ফেলেছি। এই মানে ওয়াও, কি সুন্দর! ওয়াও,
কত কালারের জুতো। এই ছাড়ছিস কেন রে আমার হাত থেকে?
এবার আমি জুতোগুলো খুলবো,
এখানে রেখে দিচ্ছি। তো পুতুলটাকে আগে বের করি। পুতুলটাও জুতো পরে আছে নাকি? বন্ধু, এটা তো আটকে আছে, এখান দিয়ে আটকে আছে দেখি মনে হয়। ও দেখো, দেখতে পাচ্ছ?
খুলতে পারছি না, আমার বাপিকে ডাকি, আমার বাপি খুলে দেবে। ও বাপি, এটা খুলে দাও তো। চলো একে বেড়া করে নিয়ে আসি আমার ফুল বাগানে।
আগে জুতো পরাও তোমার পুতুলকে।
ও পুতুলের তো লাগবে, ভুলেই গেছিলাম।
কোন কালারটা পরাবে দেখো।
দাঁড়া, আমাকে সব এই দেখো, একটু ইয়ে আছে, দেখবে পড়বে কিরকম।
ওর জামার সাথে ম্যাচিং করে পরাও।
আচ্ছা,
হ্যাঁ, ওই কালারটা পরাও।
এত পছন্দ? হ্যাঁ
হয়েছে,
পুতুল পুতুল, তোমার কি এই কালারটা পছন্দ?
এই তো হয়ে গেছে,
এই কালারটা তোমাকে সব থেকে সেরা মানাচ্ছে।
এই তো সুন্দর হয়েছে।
দেখাবো এটা।
নীল কালার, নীল কালার আমার মায়ের খুবই পছন্দ। আর এই দেখো কত সুন্দর না এখানটা।
আচ্ছা ঠিক আছে, জুতো রাখা হয়েছে, এবার জুতোগুলো যেমন ছিল তেমন ওদেরকে সাজিয়ে রেখে দাও। জুতোর খাপটাকে নিয়ে এসে যাও।
ও ও মামা, ওই দুটো দেখো পড়াবো পুতুলকা
আবার ঠিক আছে, নাও পরাও তাহলে।
ফিট হয়ে গেছে। এই লা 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 লা।
পুতুল তিনটে সুন্দর সুন্দর এরকম পুতুল হয়ে গেল।
ও মামা, তুমি কালকে এগুলো বানিয়েছো, তুমি আর বাপ্পি অনেক সুন্দর পুতুলের চেয়ারগুলো হয়েছে আর টেবিলটাও হয়েছে।
না, এটা তোমার বাপি বানিয়ে দিয়েছে। পথের পাঁচালি বই, একটা ফুলদানি সুন্দর, আর চেয়ার টেবিল।
তোমাদের কেমন লাগলো বলবে কিন্তু, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।